Hello everyone, welcome back to my channel. আজকের ব্লগটা আমি এখন থেকে নিয়ে শুরু করলাম আর আপনাদের সঙ্গে নিয়েই শুরু করলাম। গাইস, এখন আমরা রেডি হয়ে গিয়েছি, ঈশান পাপাকে রেডি করা হচ্ছে। কোথায় যাচ্ছি ব্লগটা দেখুন, বুঝতেই পারবেন।
আমার গাইসকে হাই করে দাও। হাই গাইস, বিয়ে বাড়ি। হ্যাঁ, কমেন্ট রাখুন, লাইক কমেন্ট শেয়ার। হয়ে গেছে, চলো। তাই তো না, বলো লাইক কমেন্ট শেয়ার। চলো না, জুতো পরো, জুতো বাবাকে বলো জুতোটা বার করে।
গাইস, এখন আমরা রেডি, তো এবার আমরা বেরিয়ে পড়বো। তো ইরাম পাপাকে নিয়ে যাওয়া হচ্ছে না, ও আছে স্কুলে। আর এখানে ঈশান পাপা জুতো পরছে। ঈশান পাপা এবার বুঝতে পেরেছে যে এবার আমরা বেরিয়ে পড়বো। বেরোনোর আগে ও কিভাবে খালি ইরাম পাপাকে ডাকছে, খালি দেখুন, ব্রো ব্রো। তো তখন কিন্তু আমাদের খুব মনটা খারাপ করছিল।
ব্রো নাই, ইন করো, ইন করো,
ধরো না করবো না, দাও দাও, এইটা ধরো, গেঞ্জিটা ধরো, এটা বাঁধতে হবে, এটা ধরো, এটা এরকম করে ধরো, এরকম করে ধরো, এরকম করে ধরো এটা। হ্যাঁ দাঁড়াও, আমি বেঁধে দিচ্ছি।
বন্ধ করে দিয়ে আসো।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, তুমি হাত সরাও, তুমি হাত দেবে না, দাঁড়াও।
তো গাইস, এখন আমরা বেরিয়ে পড়লাম। তো ওখানে ওর পাপা যাচ্ছে, মানে ইরাম পাপা যদি স্কুল থেকে চলে আসে আগে, তার জন্যই ওর একটা বৌমাকে বলে যাওয়া হচ্ছে। আর কিন্তু তার আগেই আমরা চলে এসেছিলাম। আর আমার পাপাটাকে সেইভাবে কোথাও নিয়ে যাওয়া হয় না, মানে স্কুলের জন্যই ওকে কোথাও নিয়ে আসা হয় না। আর এমনিতে স্কুল থেকে বলেও দেয়া হয়েছিল কোনো অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি কোথাও কিছু না যেন যাওয়া হয়, ছুটি না করানো হয় ওকে স্কুল। তার জন্য আমরা ওকে আর বলি না বা জানাই না, আমরাই চলে যাই। কিন্তু এইগুলোতে আবার না গেলেও নয়। আজকে আমরা বিয়ে বাড়ি চলে এলাম ওর পাপার খালার বাড়ি। ঈশান পাপা কিন্তু বাইক ঘুমিয়ে পড়েছিল, তো ওকে খুব কষ্টেই নিয়ে আসা হয়েছে। তো মেজদি ছিল, মেজদিকে বললাম যে একটু দেখতে, তো আমরা খাওয়া দাওয়াটা সেরে আসি। তো ভালোই হলো, ঈশান পাপা ঘুমাচ্ছিল। প্রচুর গরম ছিল কিন্তু সেই দিনটা, তবু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এখন তো খুবই গরম পড়েছে। আর এখানে কিন্তু এক সময় আসতাম, মানে এখানে কোনো জায়গায় এলেই ওর পাপা বলবে যে চলো খালার বাড়ি, খালার সঙ্গে দেখা করে আসি। তো এই রুমটাই যেখানে আর কি ঈশান পাপাকে শুইয়ে দিলাম, ওখানেই কিন্তু উনি বসে থাকতো। মনে পড়ে গেল।
আর এইসব রুমগুলো দেখছেন, এগুলো কিন্তু নতুন হয়েছে, আর কোনোটাকে দেখালাম না। এখন আমরা বেরিয়ে পড়বো, খাওয়া দাওয়া তো সেরে নিয়েছি, বেশিক্ষণ ছিলাম না যাতে আর কি বুঝতে না পারে irampapa এসে না যেন আমাদের খোঁজাখুঁজি করে, তার জন্য।
বর।
এখানে বরের সঙ্গে একটু কথা বলে নিলাম। তো এই কিন্তু কত ছোট ছিল যখন আসতাম, এখনও ছোট অল্প বয়স, কনেটাও সেরকম বয়স, ছোট অল্প বয়স একদম। এখন আমরা বেরিয়ে পড়লাম বলতে যাবো একটা দাদার বাড়ি, ওখানে দেখা করে নেব। ওই দাদাটা কিন্তু আমাদের ঘটক, মানে বিয়ের। দাদার বাড়ি গিয়ে একটু বসেছিলাম ঠান্ডা খেয়ে।
ওইটা মসজিদ।
এখন আমরা বেরিয়ে পড়লাম, একটু তাড়াহুড়ো করছি। এখানে একটু শ্যুট করলাম, তো বললাম এখানটা কত সুন্দর লাগছে দেখুন। এখানটা একটু দাঁড়িয়ে পড়লাম আমি। আর এখানে কাছেই মসজিদ আছে, তো সেটাই আপনাদেরকে বলছি।
গাইস দেখুন, একটু আপনাদের জন্য শেয়ার করছি, এখানটা কত সুন্দর জায়গা। তো বিয়ে বাড়ি থেকে এখন আমরা বেরিয়ে পড়লাম। কি মাঠ বড় গো, এখানে চাষ হয় নাকি?
এই সাইডেও
আমরা এসছি, irampapa-কে নিয়ে আসিনি, ও স্কুলে আছে। আর এখানে ঈশান পাপা, পাপা হাই করে দাও। বাবা কি রাস্তা।
Hi guys.
Hi guys বলবে না, দাঁড়াও। ঈশান এই তো।
গাইস এখানে একটু দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে ধান কাটার মেশিন। তো কোনো এটা মহামারী জিনিস নয় জানি, তবুও আমি দেখালাম, কিন্তু আমাদের কাছে নতুন, আমরা এসব দেখিনি কোনো দিন। তো এই সাইডেই দেখছি, খুব ভালো লাগে এগুলো দেখলে। আর এইসব জায়গাগুলো দেখুন, এখানে বেশ আসতে ঘুরতে ভালো লাগে। এখানে মাঠগুলো দেখুন কত সুন্দর ধান হয়েছে সব। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি বলছি যে চাষ করা হয়, তো চাষ কিন্তু হয়েই আছে, মানে ধান হয়েছে। তো এরকম জায়গায় কিন্তু আমার খুব ভালো লাগে, কিন্তু বিশ্বাস করুন থাকতে এতটুকুও ভালো লাগে না। কিন্তু ঘুরবো, বেশ দু একদিন থাকবো এরকম তারা ঠিক আছে।
রাস্তা করা যাচ্ছে না।
দেখেন কত গরু।
পড়ে যাবে বাবা।
গাইস দেখুন কার কার ভালো লাগছে এই জায়গাটা, আমার তো খুব ভালো লাগছে এরকম জায়গা দেখতে। মনে হচ্ছে এই গাছের কাছে একটা ফটো তুলি, short video করি, ফটো তুলি, short video করি। খুব সুন্দর জায়গা। একটু আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া করে এক জায়গায় গিয়েছিলাম, দেখিয়েছি, ওখান থেকে বসিনি, একটু ঠান্ডা দিল, ঠান্ডা খেয়ে বেরিয়ে পড়লাম, কারণ ইরাম পাপাকে তো নিয়ে আসা হয়নি, ও স্কুলে আছে। আজকে মনে হয় ওর স্কুল শেষ বলো, গরমে মনে হয় ছুটি পড়ে যাবে। গাছগুলো গাইস দেখুন কত সুন্দর লাগছে, মানে মাঠটাও ভালো লাগছে।
মাঠঘাট পেরিয়ে রোডে উঠে পড়লাম। তো ভাবলাম যে রোডটা একটু তুলি, ভালো লাগছে। বিয়ে বাড়ি গিয়েছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমার সোনা পাপাটার জন্য মনটা কিন্তু খুব খারাপ করছে, ওকে একদম নিয়ে আসতে পারি না। যখন বিয়ে বাড়ি থেকে আমি ফিরলাম, কাপড়টা চেঞ্জ করার সঙ্গে সঙ্গেই কিন্তু ইরাম পাপা এসে পড়েছিল। আমি কাপড়টাকে তাড়াতাড়ি করে সরিয়ে রেখে দিয়েছিলাম, তবুও কিন্তু ও বলছিল মম আজকে কি আমরা কোথাও যাব? আমি তখন বলছি যে কেন? ও বলছে যে আজকে পাপা আছে। আমি তখন বলছি যে না আজকে কোথাও যাব না, এমনি আছে।
এখানে ঈশান চা খেতে আসে, ভিডিও করছি।
চা হয় না?
দেখুন এখানে আমাদের ঈশান পাপা চা খেতে আসে। তো আজকে আমি চা খেতে এলাম। পাপা তুমি এখানে চা খাও? হ্যাঁ বাবা, ও সব জানা কোথায় কি আছে।
কি কি কি? হ্যাঁ হ্যাঁ, কি দেবে?
চাটা দেখাচ্ছে, চা
কোথায় চা?
চা দিন, চা ওখানে আছে।
কোথায় চা আছে?
বাবা দেখো কিরকম দেখ।
ওটা চাপতে হয় আবার।
তো এখানে একটু চায়ের দোকানে চলে এলাম। ওই দাদা বৌদিটাকে বলছিলাম যে একটু ভিডিও শ্যুট করি, মানে ওনাদের একটু পারমিশন নিয়ে নিলাম। তো এখানে আমার সোনা পাপাটা প্রতিদিনই আসে নাকি, মানে প্রতিদিন বলতে ওর পাপা তো থাকে না, মানে যখন যখন থাকে তখন ওকে নিয়ে আসে, এখানে ও চা খেতে আসে। তো এটা শেয়ার করে রাখলাম, পাপা যখন বড় হবে দেখবে, যতদিন আমার চ্যানেলটা বেঁচে থাকবে ততদিন এইসব স্মৃতিগুলো থাকবে, পাপা বড় হয়ে দেখবে।
না আমি
গাইস এখানটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই যে দেখুন ইরাম পাপা প্রতিদিন আসতো রোজাতে, মানে হালিম কিনতে, এখানে কিন্তু ও হালিম কিনতে আসতো, তো একটু শেয়ার করলাম।
আবার নিয়ে দিয়েছি।
তো আমরা এখানে চা খেয়ে বেরিয়ে পড়ছি। তা আজকে ব্লগটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে।
এদিকে দেখো।
Thanks for watching and.